স্পেশাল রেসিপি হচ্ছে খিচুড়ি আর হচ্ছে কাঁচা আম ভর্তা। তো খিচুড়িটা কি কি দিয়ে বানিয়েছি সেটা পরে বলতেছি, আগে কাঁচা আমটা মেখে নেই। কাঁচা আম এই যে একদিনে বুড়া হয়ে গেছে। তো যাই হোক, আমি যেটা করতেছি এটা হচ্ছে লবণ আর হচ্ছে কাঁচামরিচ। কালকে রাত্রে যে আম ভর্তাটা খাইছি সেটা শুকনো মরিচ দিয়ে খাইছি, কিন্তু এখন কাঁচা মরিচ দিয়ে করতেছি, কারণ যেহেতু মানহার বাবা খাবে। ভাই, কাঁচা আম মাখতে দেখলে মুখে পানি এসে পড়ে, আমার দাঁত পুরো টক হয়ে গেছে। কালকে রাতে এরকম দুইটা আম মাখছিলাম, আপনাদের ভাই চারটা আম 80 টাকা দিয়ে আনছে। দেখছেন ভালো এসে খোসা রেখে দিছে। থাক, একটু খোসা খাইলে কিছু হয় না। চিনি আর দিলাম না, কারণ খিচুড়ির সাথে খাবো তো, চিনি না দিলেই ভালো, একটু টক টক মজা লাগবে। এটা হচ্ছে খিচুড়ি সালাদ। আর খিচুড়িটা করছি হচ্ছে চাল, ভাতের চাল যেটা আছে আমাদের চিকন চাল, সে চিকন চাল, ডাল, তিনটা ধুন্দুল, আলু, টমেটো, পেঁয়াজ, লবণ, পানি, আগুন, আমার ভালোবাসা, দুইটা স্বাদে ম্যাজিক, ব্যাস, তেল, সব মিলায় বসায় দিছি। আমাদের চুলায় গ্যাস চলে গেছে, আমাদের কামরাঙ্গীরচরে গ্যাস আর আগামী কুরবানি ঈদের আগ পর্যন্ত আর গ্যাস চোখে দেখবো না। মাসে মাসে বিল দিয়ে যাব, কিন্তু দু চোখে আমরা গ্যাস আর দেখতে পাবো না। ইলেকট্রিক চুলায় যেহেতু রান্না হবে, পদে পদে রান্না করার চাইতে খরচ বাঁচানোর জন্য আমার মনে হইলো যে আলাদা ধুন্দুলের তরকারি রান্না করব। ও খিচুড়িতে দুটো ডিমও দিয়ে দিছি যেন একবারেই হয়ে যায়। এভাবে এই খিচুড়িটা মানহার বাবা অনেক বেশি পছন্দ করে। খিচুড়িটাও দেখাচ্ছি। এই হচ্ছে আম ভর্তাটা রেডি করে নিলাম। মানহার বাবা নামাজ পড়তেছে, নামাজ পড়া শেষ হইলে আমরা একসাথে খাবো। মানহা গোসল করে বসে আছে, খিচুড়িটা দেখাই। এই যে আমার গরম গরম স্পেশাল খিচুড়ি, খিচুড়ির মধ্যে একবারে ডিমটা দিয়ে দিলে যে এরকম সুন্দর একটাই হয়। আর এই যে কাঁচামরিচ, টমেটো, আর এই যে ধুন্দুলটা একদম নরম কচি ধুন্দুল দিছি তিনটা, যে আলু দিছি। এখন এটা আম ভর্তাটা দিয়ে খাইলে যেই মজা লাগবে। আমি ভাবছিলাম চুলায় গ্যাস পাবো, গ্যাস তো গত 3 দিন ধরেই নাই। তারপরে মিথ্যে আশা মনের মধ্যে ভাবছি যে হয়তো থাকতেও পারে, গ্যাস থাকতেও পারে, চিন্তা করতে তার দোষ নাই। তো যাই হোক, এই হলো খিচুড়ি। এখন খিচুড়িটা দিয়ে মজা করে দুপুরে লাঞ্চ করব। তো আপনারা কি রান্না করছেন কমেন্টে জানাবেন। আম ভর্তা খাই কিন্তু মুখে পুরো ব্লেডের দাঁত পুরো ব্লেডের মতো ধার হয়ে আছে, কিন্তু তারপরও মনটা অনেক ছোচা, মানে আম ভর্তা দেখলে আর মাথা ঠিক থাকে না। বিসমিল্লাহ। দাঁতে ধরে। আম খায় যাদের দাঁতে ধরে সেনসোডাইন দিয়ে দাঁত মাজবেন তাহলে মজা আছে।
যাদের আম গাছ আছে তাদের তো টাকা দিয়ে কিনা খাইতে হয় না, আমার মতো যারা গরিব আছে, যাদের আম গাছ নাই, তাদের কিনা খাওয়া লাগে। যাদের আম গাছ আছে তারা হলো রাজা। মজা। তো যাই হোক, কেন মজা মজা করে যদি খেয়ে ফেলি তাহলে আর খিচুড়ি দিয়ে খাওয়ার মতো থাকবে না, তাই রেখে দিই, আবার আম আনলে আবার খাবো। এটা খিচুড়ির সাথে। তোমার জন্য তো অপেক্ষা করতেছি। টাটা, আল্লাহ হাফেজ।